আসসালামু আলাইকুম। Bikroy Hut আপনাদের জন্য চলে এসেছে খুবই গর্জিয়াস হুডি সেটের আপডেট নিয়ে। থ্রি পার্টের একটি সেট, এটা হচ্ছে তুবাকটি সেট। এটা সম্পূর্ণ ডিটেলস আজকের ভিডিওতে আবারও আপনাদের সাথে শেয়ার করব। খুবই ইউনিক এবং গর্জিয়াস একটি হুডি সেট হচ্ছে এই তুবাকটি সেট, যেটা খুবই রিজনেবল প্রাইসে আমরা থ্রি পার্টের আপনাদের দিচ্ছি দুবাই চেরি ফেব্রিক্সের উপরে। হাতে রয়েছে তুবাকটি সেটের সবচেয়ে গর্জিয়াস পোর্শন, এটা হচ্ছে আবায়ার পোর্শন। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে দেখতে পাচ্ছেন আপনারা পালের ওয়ার্ক পেয়ে যাবেন, একদম ঘন কোয়ান্টিটিতে পাল থাকবে। ফ্রন্ট সাইডে হচ্ছে এটা কাট করা থাকবে, ফেব্রিক্সটা দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। শোল্ডারটুকু সুইং করা এবং দেখেন এটা হচ্ছে স্লিভসটা কাট করা রাখবে, একদমই সুইংলেস, দেখতেই পাচ্ছেন। এই গর্জিয়াস হচ্ছে এটার তুবাকটি সেটের কোটির পোর্শন। দেন এটার গ্রাউন্ডটা আমি আপনাদের দেখাই। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি এবং আমরা ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি, আপনিও সেম ভাবে আমাদের লোকেশনে এসে আমাদের যে কোনো প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। এটা হচ্ছে এটা গ্রাউন্ডের পোর্শন, যেটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে কিন্তু আপনারা অটোমেটিক রাফেল পাবেন ওয়্যারের সাথে সাথে। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। স্লিভসটা দেখেন কতটা গর্জিয়াস। স্লিভসে হচ্ছে আপনি এলাস্টিক পাবেন, প্লাস ডাবল লেয়ারের মৌসুমি হাতা পাবেন এবং এখানে দেখেন লুফ থাকবে, লুফের মাধ্যমে অনেকটা রিং এর মতো একটা আউটলুক আপনি পেয়ে যাবেন। এই প্রোডাক্টের সাইজ আমরা রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। টোটাল চারটা সাইজে আপনি পেয়ে যাবেন আমাদের এই তুবা কোটি সেট, যেটার মধ্যে থাকবে খুবই ইউনিক একটি বাটারফ্লাই হুডি সেট। দেখিয়ে দিচ্ছি হুডিটা, ফুল কাভারেজ ফ্রি সাইজের হুডি। দেখেন হুডির মেজারমেন্ট কতটা ফ্রি সাইজের একটি হুডি দেখতেই পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা পোর্শনে থাকবে হ্যাম কোয়ালিটির চাপ সেলাই। ফ্রন্ট সাইডে খুবই কিউট একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন। লুফ থাকবে, লুফের মাধ্যমে আপনারা এটাকে ফ্রন্ট সাইডে স্ন্যাপ বাটন পাবেন, স্ন্যাপ বাটনের মাধ্যমে কিন্তু এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করতে পারবেন। এখানে দেখেন এক্সট্রা ফেব্রিক্স থাকবে, যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। ফ্রি সাইজের লুফ, যার মাধ্যমে আপনারা এটাকে ফিটিং করে ইজিলি ওয়্যার করতে পারবেন। এবং নোজ নিকাবের পোর্শনটা দেখেন কতটা ফুল কাভারেজ, ফ্রি সাইজের ডাবল লেয়ারের নিকাব, যেগুলোর মধ্যে থাকবে সাইজের চমৎকার ডিস্টেন্স। সবকিছুই কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি জাস্ট আমাদের প্রোডাক্টের যে ফেব্রিক্স, এটা জাস্ট হ্যান্ড ফিল নিলে এটা প্রিমিয়ামনেসটা ফিল করতে পারবেন। আর এই সবকিছু মিলিয়ে তুবাকটি সেটের প্রাইসটা আমরা রেখেছি খুবই রিজনেবল প্রাইস, মাত্র দুই হাজার টাকা। থ্রি পার্টের একটি গর্জিয়াস সেট মাত্র দুই হাজার টাকা আপনি পাবেন। এই প্রাইসে আপনি প্রোডাক্টটাকে সরাসরি আমাদের লোকেশনে এসে পারচেস করতে পারেন, নয়তোবা সেম প্রাইসে সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।